বলছি যে কাশফ খুলছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ আল্লাহ জিকির শুনতে পান?
জি আলহামদুলিল্লাহ, এখন বেশিরভাগ সময় শুনতে পাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো নিয়ামত বাড়াইয়া দেখ, দোয়া করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দোয়া করবেন। আপনাকেও মোরাকাবায় দেখতে পাই, আগে মাঝখানে একটু সমস্যা হচ্ছিল, আলহামদুলিল্লাহ। এই দোয়া করবেন যাতে সঠিক পথে থাকতে পারি।
ফি আমানিল্লাহ। জি অবশ্যই, দোয়া তো আপনাদের জন্য করি, এই মাওলার কাছে দোয়া করি না, আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদেরকে
জি আমিও সকাল সন্ধ্যায় আপনার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দায়িত্ব নিয়ে আপনাদেরকে যে এলেম শিক্ষা দিছি, তারপরে শিক্ষা দেওয়ার পরেও আপনাদের নিয়ে সব সময় দেখা যায় মাঝে মাঝেই আপনাদের সময় দিয়া, হ্যাঁ, চেষ্টা করি মাওলা পাকের পরিচয় লাভ করার জন্য। দেখা যায় দোয়াও করি প্লাস চেষ্টাও করি।
জি। আর জি জি। আর জুমার দিন আসরের পরে যে এটা আমল দিয়েছিলেন ওটা গতকালকে করেছিলাম, তো আলহামদুলিল্লাহ মানে আকাশি টাইপের আর সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ ওটাও অনেকটাই ই হইতে আছে, আপনার জাগ্রত হইতে আছে। এই আমলটা ছাড়বেন না, কেমন? শুক্রবারের আমলটা ছাড়বেন না,
জি জি
শুক্রবারের আমলটা ছাড়বেন না। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ দেখবেন যে নূর আইসা আপনার ভিতরে ঢুকতেছে। হ্যাঁ,
জি।
নূর আইসা আপনার ভিতরে ঢুকতেছে, এটা দেখতে পারবেন ইনশাল্লাহ।
যখন করছিলাম ওটা দেখছিলাম যে মানে আমি আমি আর নেই, যেন অন্য জগতে এরকম।
আচ্ছা, নূর দেখা গেছে একবারও?
জি জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই। আরো স্পষ্টভাবে আরো নূর দেখা যাবে, নূর আসবে। হ্যাঁ, শুক্রবারের যে আমলটা বিশেষ করে।
ওটা প্রত্যেক জুম্মা প্রত্যেক সপ্তাহে করতে পারবো?
জি জি, প্রতি জুম্মার দিন করবেন আমলটা শুধু।
জি জি।
জি, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।